সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আর এত ডেঞ্জারাস একটা বিষয়, আল্লাহ তাআলা বলেছেন ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। এত বড় কথা আল্লাহ অন্য কোনো অপরাধের ক্ষেত্রে বলেন নাই, সুদের ক্ষেত্রে বলেছেন। এই জন্য বিকাশে সুদ বন্ধ করার অপশন আছে, সুদ বন্ধ করে রাখবেন, তাহলে আপনার টাকা পয়সা যাই থাকুক কি আসবে না, সুদ আসবে না। যদি সুদ এসে যায় তাহলে এটা ভোগ করতে পারবেন না, কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, জায়েজ হবে না, হারাম হবে। জি।
আজানের আগে দরুদ পড়া যাবে কিনা?
দুরুদ আজানের আগে পাঠ করার জিনিস না, দুরুদ পাঠ করতে হয় আজানের পরে।
পরে।
চট্টগ্রাম এলাকাতে আরো কোনো কোনো এলাকাতে দেখা যায় আজানের আগে কি কি কতগুলা বলে তারা আলাদা করে, তাই না? অনেক এলাকাতে আছে না? তো এগুলো সম্পূর্ণ বেদাত। যে জিনিসটা কোরআন হাদিসে নাই সেটা ইসলামের নামে নতুন কিছু যুক্ত করে দেওয়া। অনেকে আবার বেদাতের কথা বললেই বলে ক্যামেরাও বেদাত, মাইকও বেদাত। এরা আসলে বেদাতের অর্থ বুঝে নাই। গায়রে দিরা দি সুমর্দান বেদাতাস্ত। মুফতি ফজলুল্লাহ রহিমাহুল্লাহ বাংলাদেশে একজন বড় আলেম ছিলেন, তিনি বলেছেন গায়রে দিরা দি সুমর্দান বেদাতাস্ত, যেটা ধর্ম নয় সেটাকে ধর্ম মনে করাটা হলো কি বেদাত। এ মাইক তো ধর্মের কিছু না, এটা দুনিয়া, ক্যামেরা দুনিয়া, বাস দুনিয়া, প্লেন বিমান এগুলো সব দুনিয়া। দুনিয়ার কাজ এগুলোকে শরীয়তে বেদাত বলে না, এগুলো জায়েজ কাজ। সব মনে করি কোনো কাজ যদি করে অথচ সেটা করতে কোরআন হাদিসে বলা হয় নাই, তাহলে সেটার নাম হলো বেদাত। অতএব আপনার এই জিনিসটি বেদাত হবে, আজানের আগে দুরূদ পাঠ করবেন না। তবে হ্যাঁ, আজানের শেষে দুরূদ পাঠ করার কথা বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত। আজানের যে দোয়া দোয়া পড়বেন সেই দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াত তাম্মা, এ দোয়ার আগে বা পরে আজানের শেষে আপনি দুরূদ পাঠ করবেন।